নমস্কার, আমি মুনমুন। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও বেশ ভালো আছি। আমার আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকের ব্লগটা হচ্ছে shoot vlog. তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আর আশা করছি ভালো লাগবে। তো shoot vlog যেহেতু, আমি এখান থেকে এই নেল পালিশ ছুটানো থেকে ভিডিওটা স্টার্ট করেছি, কারণ শ্যুটের জন্য ওই আমার আগের দেওয়া নেল পালিশটা, আমার যেগুলো লাগানো ছিল নেল পালিশ, ওইটা ভালো, মানে অন্য কালার ছিল, তার জন্য আমার ভালো লাগছিল না। ভাবছি যেটা শাড়ি পরবো, যেটা ড্রেস পরবো, ওইটার কালারই আমি নেল পালিশ লাগাবো। তো রেড কালার আমি নেল পালিশ পরেছি। আর এদিকে দেখতেই পাচ্ছেন শাড়িটা লাল আর সাদা, তার জন্য আমি ওই কালার পরেছি নেল পালিশ। আর আমি শাড়ি পরতে পরতে ওই আমার মেকআপ আর্টিস্টটা চলে এসেছে। তো ওকে আমি বলেছিলাম যে শাড়িটা আমি পরে নেব নাকি, বলেছে হ্যাঁ তুমি পরে নাও, তুমি তো সুন্দর করে শাড়ি পরতে পারো, তো তুমি শাড়িটা পরে নিলে আমার কাজ কিছুটা মানে কমে যাবে। তো আমার কাজ যেটা হচ্ছে মেকআপের মেইন মেকআপটা আমি করে নেব এসে। তো আমি বলেছি ঠিক আছে, আমি শাড়িটা পরে নিচ্ছি। তো শাড়ি পরে ও এসে গেছে, তারপরে আমাকে বলছে মেকআপ শুরু করব, তুমি বসে যাও। তো দেখুন ও কিসের পর কী লাগাচ্ছে, আমি কিছুই তো দেখতে পাচ্ছিলাম না। আর যেটা হয় আর কি, মেকআপ আর্টিস্টরা জানে অনেক কিছু, কোনটার পর কোনটা লাগাতে হয়, যেটা আমরা সাধারণ মানুষে মানে তেমন বেশি জানি না। আর যে যে মানে প্রফেশনে থাকে, যে যে কাজের সাথে জড়িত থাকে, ওরা একটু বেশি জানে ওই ব্যাপারে। আর আমি তো ওই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু আমার না সাজতে খুব ভালো লাগে। কিন্তু কে সাজাবে, কোনো দিন এরকম সাজি নাই। তো ও আমার ছোটো বোন মেকআপ শিখেছে, তো আমাকে দিয়ে ও শ্যুট করাবে। আমার ভীষণ খুশি লাগছিল। আর বলেছিলাম ওকে, খুশি লাগছিল তো ঠিক আছে, কিন্তু আমি চাইছিলাম যে মানে মেকআপ শ্যুট করাবে যখন, তাহলে সুন্দর একটা মানুষ দেখেই করালে ভালো, কারণ সুন্দর চেহারার হলে বেশ ভালো আসবে ফটোগুলা। তো বলেছে না, আমি আর কাউকে দিয়ে করাবো না, আমি তোমাকে দিয়েই শ্যুট করাবো। তো আমি ওকে জিজ্ঞেস করেছি আমি পারবো নাকি ওইগুলা, মানে পারার কি আছে, দেখিয়ে দেবো, তারপরে তুমি ওই রকম করে নেবে। আমার বেশি না, আমার এই 4-5টা পিক লাগে, তো ওইটা তুমি পারবে। তো আমাকে আর একটু সাহস দিয়েছিল যে তুমি পারবে বলে, তার জন্য বলেছি না ঠিক আছে, ও যখন বলছে পারবো, ট্রাই করে নেবো, ওইগুলো তো করি নাই কোনো দিন। তো এবার ও যখন মানে আমাকে শিখিয়ে দেবে, বলে দেবে, তার জন্য আমি বলেছি ঠিক আছে আমি করে নেব।
তারপরে দেখুন ও আমার আইব্রোগুলো কীরকম, আই লুকটা কীরকম করছে। আমার না মানে পুরো কমপ্লিট করার পরে ভীষণ ভালো লাগছিল ওর মেকআপটা, কারণ ও আগেও আমাকে 2 দিন মেকআপ করে দিয়েছিল। আমার ওর মেকআপ মানে খুব বেশি পছন্দ হয়েছিল। আর এটা হচ্ছে দিনের বেলা তো একদম লাইট করে সাজাচ্ছে, মানে যেটা হয় আর কি, মানে খুব সুন্দর লাইট, দিনের বেলা লাইট মেকআপটা আমার ভীষণ ভালো লাগে। আর ও ওইরকম করে করে দিয়েছে। আর লাস্টে দেখতে পারবেন ফিনিশিংয়ে মানে আমাকে কেমন লাগছিল, এত সুন্দর করে সাজাচ্ছিল, সত্যি খুব ভালো লাগছিল তখন। আর এখন যখন আমি ভিডিও এডিট করতে এসে দেখেছি যে আমাকে ওরকম ওরকম করে সাজিয়ে দিয়েছে, তো আমার খুব খুব বেশি ভালো লাগছে। তারপরে হয়েছে এই আমি চুল ছেড়ে একটু বসে আছি, কারণ আমার চুলগুলো ভিজা ছিল। আর আরেকটা কি হয়েছে, আমি সকালে ঘরে কাজটা শেষ করে ছেলেকে খাইয়ে আর আমি নিজে খাওয়ার টাইম পাই নাই, কারণ একটা মানে ইয়ে আছে না যে এক্সাইটেড, তো আমি বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, <laughs> যার কারণে আমি খেতেও ভুলে গিয়েছি। তো ভুলে গিয়েছি কি, পরে খিদা লেগেছিলো, আমি ওকে বলেছি আমাকে অল্প টাইম দাও, আর কি খাবো কি খাবো ভাবছিলাম। তো আগের দিনের ফ্রিজে কেক ছিল, ওইটা খেয়েছি। আর দেখুন তারপরে আমাকে রেডি করে বের করে দিয়েছে ঘর থেকে, কারণ এবার তো ফটোশ্যুট করা হবে। তো ফটোগ্রাফার আমাকে এই জঙ্গলের মধ্যে বলেছে দাঁড়ানোর জন্য, আর রৌদ্রের মধ্যে জঙ্গলের মধ্যে আমার ভীষণ ভয় করছিল, কিন্তু কি ওরা তো জানে কোন জায়গায় গেলে ফটো সুন্দর উঠবে। তো আমরা তো তেমন আমাদের নলেজ নেই, কারণ ফটোগ্রাফাররা জানে ফটো কোথায় মানে কীরকম উঠালে সুন্দর হবে, মেকআপ আর্টিস্ট জানে কীরকম সাজালে ভালো লাগবে। আমি তো দেখেন মানে আমি তো হচ্ছে হাউসওয়াইফ, ওইগুলো বিষয়ে নলেজ খুবই কম আছে, তেমন বেশি না, মানে মোবাইলে একটু ঘাটাঘাটি করি দেখি ওইগুলোই, আর কিছু না। তো আমাকে তারপরে বলছিল যে এই রাস্তার মধ্যে একটা রৌদ্র দিচ্ছে, তো প্রচণ্ড রৌদ্র ছিল, কিন্তু ওই ফটোগুলো ভালো আসছিল না বলে আমাকে বলেছে ওইখানে একটা জায়গা ছায়া আছে, তো ওইখানে মনে হয় ফটো ভালো আসবে। তারপরে দেখুন ওরা আমার মানে লাইটও ধরে রেখেছে, দিনের বেলা এত রৌদ্র তার মধ্যে লাইট, কারণ যেরকম উঠালে ফটো সুন্দর আসবে ওই রকমই চেষ্টা করেছে। আর ফটোগুলো বেশ সুন্দর হয়েছে। আর দেখুন মানে আমাকে কি কি করতে হয়েছে এই শ্যুটের জন্য, মানে আমি ভাবতে পারি না এত মানে এত টাফ, মানে সব কাজই টাফ। দেখুন আমাকে মানে রাস্তার মিডিলে দাঁড়া করিয়েছে, তারপরে হাঁটার জন্য বলেছে। ওই হাঁটাটা আমি তিনবার হেঁটেছি, হাঁটার পরে মানে দুবার ট্রাই করেছি, হয় নাই। পরে যখন ফাইনাল লাস্টবার ট্রাই করেছি তখন বলেছে সুন্দর হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবার যখন হাঁটার স্টাইলটা দেখেছে, বলেছে ওইটাই পারফেক্ট হয়েছে, ওইটাই রাখি, বেশ ভালো লেগেছে। আমারও না পরে যখন দেখতে পাচ্ছি ওই ভিডিওটা, সত্যি আমার নিজেরও খুব ভালো লাগছে। আমার তো হয়েছে কি, আমার ব্লগ বানানোর জন্য আমি ওকে, আমার মেকআপ আর্টিস্টকে বলেছিলাম আমার ব্লগের চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেল আছে, আমাকে ব্লগ দিতে হবে, তুমি আমাকে কয়েকটা ক্লিপ নিয়ে দেবে। ও এত মানে কাজ করেছে, আমার ফেস মেকআপ করেছে, তারপরে রৌদ্রের মধ্যে আমার সাথে সাথে হাঁটছে। তারপরে আমি আরেকটা কাজ সমঝিয়ে দিয়েছি ওকে, যেটা হচ্ছে আমি ব্লগ বানাবো বলে ওকে ক্লিপ নিতে বলেছি। ও আমার কথা শুনেছে, তো বেশ ভালো লাগছিল ওই দিনটা। তারপরে দেখুন আবার জঙ্গলের মধ্যে যেতে হয়েছে, কোথায় কোথায় গিয়ে আমি ফটো উঠেছি। আমি মানে কখনো ওই জঙ্গলে একা মানে জঙ্গলের মধ্যে যেতেও চাইতাম না, কিন্তু এই ফটো ওঠার জন্য মানে কীরকম সুন্দর লাগবে, কীরকম ভালো লাগবে, ফটোগুলো কীরকম আসবে, ওই ভেবে আমি মানে আমি ভাবছি এই ফটোগ্রাফার ভালো ফটো ওঠায়, আমি জানি যতটুকু। তো দেখুন তারপরে কি হয়েছে, ওরা বলছে কলা পাতা দিয়ে নাকি ফটো ওঠালে ভালো লাগে। তো দুটো কলা পাতা কেটে এনে তারপর আমাকে দিয়ে এই ফটোশ্যুট করাচ্ছে এখানে, কীরকম কোথায় তাকিয়ে থাকবো। ও আসলে কি মানে আমি আগে কখনো ওই রকম ফটোশ্যুট করি নাই, আর এবার প্রথম করছি, তো তার জন্য একটু মানে অসুবিধাও হচ্ছে, কি পরে কি করব, পোজগুলা দেখি কিন্তু একটু পরেই মন থেকে চলে যায়। যারা সবসময় ওইগুলো করে মানে আমার মনে হয় তাদের কোনো মানে অসুবিধা হয় না, তারা তো জেনে রাখে, জানতে পারে, বুঝতে পারে। আর আমি তো ফার্স্ট টাইম করছি, তার জন্য আমি একটু <laughs> ভয়ও পাচ্ছি যে ওদের মন মতো হচ্ছে নাকি। তারপরে ফটোগ্রাফার দাদাটা খুব ভালো ছিল বলে আমাকে কয়েকটা পোজ ওর মোবাইল থেকে নিজে দেখিয়ে দিয়েছে, বলেছে এরকম এরকম করে ফটো উঠবো তো ভালো লাগবে, পোজ দাও। তো আমি বলেছি ঠিক আছে, কিছুটা মনে থাকে কিছুটা ভুলে যাই। তো দেখুন আমার ফটো ওঠার জন্য কি কি না করতে হয়েছে। তারপরে আর একটা কি জঙ্গলের দিকে ওরা জায়গা সিলেক্ট করেছে, পুরো গভীর জঙ্গলে, তো গাছের নিচ দিয়ে যাচ্ছে দুপুরবেলা। তো মানে ওরা না আবার ভিডিওটা করেছে, আমি যে জঙ্গল দিয়ে যাচ্ছি, আমার দেখে ভীষণ ভালো লাগছিল যে আপনারাও দেখতে পাবেন যে এই Munmun কী না করেছে ফটোশ্যুটের জন্য, কোথায় কোথায় গিয়েছে, সবার সাথে শেয়ার করতে পারছি। আর ওই জায়গাটা না আমার ভীষণ ভালো লেগেছে, ওই ভিডিওটা করেছে যে আমি এই জঙ্গলের মিডিল দিয়ে আসছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন, আমারও ভীষণ ভালো লাগছে। আজকালকের দিনে ওইগুলো একটু মানে ফ্যাশনে বলতে পারেন, তো কারণ সবাই চায় একটু সুন্দর করে ফটো উঠি, একটা সুন্দর ফটো আপলোড করি, একটা সুন্দর ভিডিও আপলোড করি। তো আমারও না খুব ভালো লাগে এই ভালো সুন্দর ফটো আসুক, তার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম ওই দিন। আর তারপরে আমাকে যেরকম যেরকম বলেছে চেষ্টা করেছে ওদের মনের মতো করে ফটো ওঠার। দেখুন এবারও দেখতে পাবেন আমাকে আর একটা পোজ দেখাচ্ছে যে দিদি এরকম করে পোজ দিলে ভালো হবে, ক্যামেরাম্যান আমাকে বলে দিচ্ছে।
তারপরে ওইখানের ফটোশ্যুট শেষ হয়ে গেছে, তারপর বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পরে আমার মনে মনে না একটা জায়গা সিলেক্ট করে রেখেছিলাম, যেটা হয়েছে ওই জায়গাটা। এখানে কলাবতী ফুলের গাছ আছে, আর ফুলটা না ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, আমার খুব বেশি ভালো লাগে। আর আমার মনের মানে সিলেক্ট করা জায়গাটা হচ্ছে ওইটাই, মানে এখানে আমি ফটো উঠবই, ফাইনাল করে রেখেছিলাম। তারপরে দেখো না, এই লাইট ধরে বসে আছে, ওইদিকে তাকানোর জন্য বলেছে। তো বন্ধুরা, আজকের ব্লগটি আমার কেমন ছিল আপনারা কমেন্ট করে জানাবেন, আর সাথে থাকবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। নমস্কার।